আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে। আজকে ভাইয়া তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের নতুন ভর্তি শর্ত এবং বিষয়ভিত্তিক যোগ্যতা। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সাথে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে ভাইয়া আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি তোমরা উপকৃত হও বা যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো এবার প্রথমে বরিশাল ইউনিভার্সিটি এটা স্থাপিত হয় কত সালে? স্থাপিত হয় দুই হাজার এগারো সালে এবং এটার পঞ্চাশ একরের ক্যাম্পাস রয়েছে, যেখানে হল রয়েছে মোট চারটা। চারটা হলের মধ্যে দুইটা হল ছেলেদের জন্য এবং দুইটা হচ্ছে মেয়েদের জন্য। এবং এখানে মোট কয়টা অনুষদ রয়েছে? অনুষদ রয়েছে ছয়টা অনুষদ, যাদের মধ্যে একটা হচ্ছে প্রকৌশল অনুষদ, অর্থাৎ যাদের ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা তাদের জন্য এখানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রয়েছে। দেন হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, তারপরে হচ্ছে কলা অনুষদ, তারপরে হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, আইন অনুষদ এবং হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ। এবং এখানে কয়টা ইউনিট রয়েছে? ইউনিট রয়েছে তিনটা, A B C unit. এ ইউনিটের শিক্ষার্থীরা প্রত্যেকটা অনুষদের জন্য অ্যাপ্লিকেবল হবে, বি ইউনিটের শিক্ষার্থীরা বি এবং সি ইউনিটের জন্য অ্যাপ্লিকেবল হবে এবং সি ইউনিটের শিক্ষার্থীরা সি এবং হচ্ছে বি ইউনিটের জন্য অ্যাপ্লিকেবল হবে। তো চলো এবার প্রত্যেকটা অনুষদের আন্ডারে কি কি সাবজেক্ট আছে এবং সেগুলোর বিষয়ভিত্তিক যোগ্যতা কি সেগুলো নিয়ে কথাবার্তা বলি। তো এখন আমরা বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ নিয়ে কথা বলবো। বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের আন্ডারে প্রথমে হচ্ছে আছে গণিত সাবজেক্টটা এবং গণিতের আসন সংখ্যা হচ্ছে কয়টা? আসন সংখ্যা হচ্ছে আশিটা। এবং এখানে এইচএসসি যে শর্ত সেটা হচ্ছে আমার ম্যাথ থাকলেই হবে এবং জিএসটি তে গণিতে আমার মিনিমাম ছয় পাওয়া লাগবে ভাইয়া, জিএসটি গণিতে মিনিমাম ছয় পাওয়া লাগবে। এরপরে আসে রসায়ন, রসায়নের আসন সংখ্যা হচ্ছে আশিটা, এখানেও সেম শর্ত, এইচএসসি তে গণিত থাকা লাগবে এবং কেমিস্ট্রিতে মিনিমাম কত পাওয়া লাগবে ভাইয়া? কেমিস্ট্রিতে মিনিমাম ছয় পাওয়া লাগবে। এরপরে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের আসন সংখ্যা আশিটা এবং এখানেও এইচএসসি তে কি থাকা লাগবে? গণিত থাকা লাগবে এবং ফিজিক্সে মিনিমাম কত পাইতে হবে ভাইয়া? ফিজিক্সে মিনিমাম সাত পাইতে হবে। এরপরে আসো ভূতত্ত্ব খনি বিজ্ঞান, এখানে ষাটটা আসন, যেখানে আমার কি এইচএসসির কোনো শর্ত নাই, কিন্তু আমার এখানে কি বলা আছে ফিজিক্সে কত পাওয়া লাগবে ভূতত্ত্ব খনিবিদ্যা পাইতে? ফিজিক্সে মিনিমাম সাত পাওয়া লাগবে। এরপরে সিএসই অর্থাৎ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, যেটা অনেকের জনপ্রিয়তার শীর্ষে থাকে, এই সিএসই সাবজেক্টটার আসন সংখ্যা পঞ্চাশটা, এইচএসসির শর্তে এখানে গণিত থাকা লাগবে এবং ফিজিক্সের সাত এবং ম্যাথে ছয় পাওয়া লাগবে জিএসটি ভর্তি পরীক্ষায়। এটা কিন্তু একটু তোমরা মাথায় রেখো যে ফিজিক্সের সাত, গণিতে কত ভাইয়া? ছয় পাইতে হবে। এরপর আসো পরিসংখ্যান, পরিসংখ্যানের আসন সংখ্যা চল্লিশটা, এইচএসসি এর কোনো শর্ত নাই এবং হচ্ছে জিএসটিরও এখানে কোনো শর্ত নাই। এই হচ্ছে তোমার বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ। এবার চলো আমরা জীববিজ্ঞান অনুষদের বিষয়ভিত্তিক যোগ্যতা গুলো একটু দেখে ফেলি।
আচ্ছা।
তো আমরা এখন জীববিজ্ঞান ফ্যাকাল্টির আন্ডারে সাবজেক্ট গুলার বিষয়ভিত্তিক যোগ্যতা সম্পর্কে দেখব। দেখো, জীববিজ্ঞান ফ্যাকাল্টির আন্ডারে যে সাবজেক্ট গুলো আছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স। এখানে টোটাল আসন সংখ্যা হচ্ছে আশিটা এবং এইখানে কোনো এইচএসসি শর্ত দেওয়া নাই, অর্থাৎ তোমার এইচএসসি পরীক্ষার যে আলাদা কোনো শর্ত দেওয়া থাকবে এরকম কিছু বলে নাই। কিন্তু তোমার জিএসটি ভর্তি পরীক্ষায় জিএসটি ভর্তি পরীক্ষায় কেমিস্ট্রিতে সাত পাওয়া লাগবে। তুমি যদি কেমিস্ট্রিতে সাত পাও তবে তুমি এই ভার্সিটির জন্য অ্যাপ্লিকেবল হবা। এরপরে আসো বোটানি। বোটানির আসন সংখ্যা হচ্ছে আশিটা। এইখানে শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে এইচএসসি তে আমার বায়োলজি থাকতে হবে। তো আশা করি সবারই বায়োলজি থাকে কম বেশি, তাই এটা নিয়ে খুব একটা প্যারা হবে না তোমাদের জন্য। এবং জিএসটি ভর্তি পরীক্ষায় তোমার বায়োলজিতে কমপক্ষে সাত পাওয়া লাগবে, তাহলে তুমি বোটানি সাবজেক্টটার জন্য অ্যাপ্লিকেবল হবে। এরপরে coastal studies and disaster management, এই সাবজেক্টটার আসন সংখ্যা হচ্ছে তিরিশটা। এইখানে যেই যোগ্যতা এইচএসসি, সেখানে ম্যাথ থাকা লাগবে, ফিজিক্স থাকা লাগবে এবং কেমিস্ট্রি থাকা লাগবে। এবং জিএসটি ভর্তি পরীক্ষায় ফিজিক্স এবং ম্যাথে তোমাকে মিনিমাম সাত পাওয়া লাগবে, তবে তুমি এই সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবা। এরপরের সাবজেক্টটা দেখো বায়োকেমিস্ট্রি অ্যান্ড হচ্ছে বায়োটেকনোলজি, এইটার আসন সংখ্যা হচ্ছে তিরিশটা। এইখানেও তোমার হচ্ছে এইচএসসি তে কি থাকা লাগবে, শুধুমাত্র বায়োলজি থাকা লাগবে। এবং হচ্ছে জিএসটি ভর্তি পরীক্ষায় বায়োলজিতে সাত পাইলে তুমি হচ্ছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড বায়োটেকনোলজি সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবা। তো চলো আমরা এরপরে হচ্ছে কলা ও মানবিকের জন্য যে অনুষদ আছে সেই অনুষদের আন্ডারে কি কি সাবজেক্ট আছে সেগুলো নিয়ে কথাবার্তা বলি। যেমন কলা অনুষদের জন্য আছে বাংলা, বাংলার বি ইউনিট অর্থাৎ মানবিকের জন্য আসন সংখ্যা সত্তরটা, বিজ্ঞানের জন্য বারোটা এবং হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য আটটা। এবং এখানে যে কন্ডিশন দেওয়া আছে, বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য বাংলাতে মিনিমাম দশ পাওয়া লাগবে, এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য বাংলাতে সাত পাওয়া লাগবে এবং সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য বাংলাতে আট পাওয়া লাগবে জিএসটি ভর্তি পরীক্ষায়, যদি তুমি বাংলা সাবজেক্টটা পেতে চাও। এরপরে আসো ইংরেজি। ইংরেজির আসন সংখ্যা হচ্ছে বি ইউনিট অর্থাৎ মানবিকের জন্য সত্তরটা, বিজ্ঞানের জন্য পনেরোটা এবং ব্যবসায় শিক্ষার জন্য দশটা। এইখানেও শর্ত দেওয়া আছে, বি ইউনিটের জন্য হচ্ছে ইংরেজিতে পাইতে হবে চোদ্দ, এ ইউনিটের জন্য ইংরেজিতে পাইতে হবে দশ এবং সি ইউনিটের জন্য ইংরেজিতে পাইতে হবে পাঁচ। তাইলে তোমরা এই সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবা। এরপরে দর্শন, দর্শনের আসন সংখ্যা পঞ্চাশটা মানবিকের জন্য, বিজ্ঞানের জন্য পাঁচটা, ব্যবসার জন্য পাঁচটা। এইখানেও আমার হচ্ছে সেম কন্ডিশন। তারপরে হচ্ছে দেখো ইতিহাস ও সভ্যতা, এখানে হচ্ছে বি ইউনিটের জন্য পঞ্চাশটা, এ ইউনিটের জন্য ছয়টা এবং বি ইউনিটের জন্য সি ইউনিটের জন্য চারটা। এবং এখানে জিএসটির কোনো কি দেওয়া নাই ভাইয়া, শর্ত দেওয়া নাই। তো চলো এবার বিজনেস অনুষদ নিয়ে আমরা হচ্ছে কথাবার্তা বলি। বিজনেস অনুষদের আন্ডারে সাবজেক্ট হচ্ছে মার্কেটিং। মার্কেটিং এ ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য পঁয়ষট্টিটা, বিজ্ঞানের জন্য দশটা এবং মানবিকের জন্য পাঁচটা সিট সংখ্যা রয়েছে। এরপরে আসো ম্যানেজমেন্ট স্টাডিজ, এখানে হচ্ছে ষাটটা বিজ্ঞান ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য, তারপর বিজ্ঞানের জন্য দশটা এবং হচ্ছে মানবিকের জন্য পাঁচটা। তারপর হচ্ছে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম না এরকম কি যেন সাবজেক্টের নাম ছিল, তো এখানে হচ্ছে সি ইউনিটের জন্য ষাটটা, এ ইউনিটের জন্য দশটা এবং হচ্ছে বি ইউনিটের জন্য পাঁচটা সিট সংখ্যা রয়েছে। এবং ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, এইখানে মোট আসন সংখ্যা সি ইউনিটের জন্য ষাটটা, এ ইউনিটের জন্য দশটা এবং বি ইউনিটের জন্য পাঁচটা। এবং দেখো এই প্রত্যেকটা সাবজেক্টের এইচএসসি শর্ত হচ্ছে মানবিক অথবা বিজ্ঞানের জন্য, অর্থাৎ ব্যবসায় শিক্ষার কোনো শর্ত নাই। মানবিক অথবা বিজ্ঞানের শিক্ষার্থী যদি হই আমি, তাহলে বিজ্ঞানদের ম্যাথ থাকা লাগবে, মানবিকদের পরিসংখ্যান থাকা লাগবে, অথবা বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য ম্যাথ অথবা পরিসংখ্যান থাকলেই হবে। এবং এখানে কোনো জিএসটির শর্ত দেওয়া নাই, অর্থাৎ জিএসটি থেকে কোনো শর্ত আরোপ করে নাই। তো আমার এইচএসসি এর শর্তের সাথে মিললে আমি এটার জন্য অ্যাপ্লিকেবল হব। তো চলো এবার আমরা হচ্ছে সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদের সাবজেক্ট গুলা সম্পর্কে, বিষয়ভিত্তিক যোগ্যতা সম্পর্কে দেখি। যেমন অর্থনীতি, অর্থনীতি সাবজেক্টে বি ইউনিট অর্থাৎ মানবিকের জন্য সত্তরটা, তারপরে সায়েন্সের জন্য হচ্ছে পঁচিশটা আসন সংখ্যা রয়েছে। এরপরে সমাজ বিজ্ঞান, সমাজ বিজ্ঞানে হচ্ছে বি ইউনিটের জন্য সত্তরটা এবং হচ্ছে এ ইউনিটের জন্য দশটা। লোক প্রশাসনে হচ্ছে বি ইউনিটের জন্য সত্তরটা, এ ইউনিটের জন্য দশটা। এরপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের সত্তরটা, দশটা। তারপর সমাজকর্মতেও হচ্ছে তিরিশটা আর চারটা। তারপর হচ্ছে গণযোগাযোগ ও সাংবাদিকতায় হচ্ছে তিরিশটা এবং চারটা। এবং আইন অনুষদ সবার পছন্দের তালিকার শীর্ষে থাকে, সেটাই হচ্ছে সত্তরটা এবং বিশটা। এবং এই সমস্ত সাবজেক্টে যেই শর্ত দেওয়া আছে এইচএসসির জন্য, সেটা শুধুমাত্র অর্থনীতিতে। কি অর্থনীতিতে আমার ইংরেজি অথবা ম্যাথ অথবা হচ্ছে পরিসংখ্যান থাকলেই হবে। আচ্ছা, এটা ইংরেজি না, সরি, এটা হচ্ছে অর্থনীতি, অর্থাৎ মানবিকদের জন্য অর্থনীতি, বিজ্ঞানের জন্য হচ্ছে গণিত এবং হচ্ছে ব্যবসায়ী শিক্ষা বা মানবিকের জন্য হচ্ছে পরিসংখ্যান। তিনটার যে কোনো একটা থাকলে আমরা অর্থনীতির জন্য অ্যাপ্লিকেবল হব। এবং এইখানে জিএসটি যে শর্ত দিছে, এই যে এইখান থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা পর্যন্ত এই সবগুলো সাবজেক্টের জন্য ইংরেজিতে আমাকে মিনিমাম ছয় পাইতে হবে, অর্থাৎ ছয়ের কম যদি আমরা পাই তাহলে এই সাবজেক্টগুলোর জন্য অ্যাপ্লিকেবল হব না। এবং সবার পছন্দের তালিকার শীর্ষে আইন, এই আইন সাবজেক্টে যে শর্তটা তারা আরোপ করছে, দেখো ইংরেজিতে পাইতে হবে বারো এবং বাংলাতে পাইতে হবে আট। তার মানে ইংরেজিতে বারো এবং বাংলাতে আটের কম যদি আমি পাই তাহলে আইনের জন্য আমরা অ্যাপ্লিকেবল হব না। তো এই ছিল বরিশাল ইউনিভার্সিটির সবগুলা অনুষদের হচ্ছে বিষয়ভিত্তিক যোগ্যতা এবং আসন সংখ্যা। তো আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সাহায্য নিয়ে সবার আগে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।